আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনারা কি কখনো এমন কোনো আমলের কথা শুনেছেন যা করার পর আপনার কোনো দোয়া আল্লাহ ফিরিয়ে দেননি? বিশ্বাস করুন, আমার জীবনে এমনটা হয়েছে বারবার। আজ আমি আপনাদের সাথে আমার জীবনে এমন এক অব্যর্থ আমল শেয়ার করতে এসেছি যা আমার প্রতিটি চাওয়াকে পূরণে সাহায্য করেছে। যদি আপনিও চান আপনার দোয়া কবুল হোক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। ছোটবেলা থেকেই আমি একটি কথা শুনে আসছিলাম, আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহর ৯৯ নাম পড়ে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এই কথাটি আমার মনে গভীরভাবে গেঁথে গিয়েছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, যখনই আমার কোনো কিছু প্রয়োজন হবে আমি এই আমলটি করব। আর আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত একবারও এমন হয়নি যে আমি আসমাউল হুসনা পড়ে দোয়া করেছি আর সেই দোয়া কবুল হয়নি। কিছুদিন আগেও আমি একটি বিষয় নিয়ে ভীষণ চিন্তিত ছিলাম। আমার মনে শুধু একটাই কথা ঘুরছিল, আল্লাহর কাছে আসমাউল হুসনা পড়ে চাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাবেন না ইনশাল্লাহ। আমি অজু করে একাগ্রচিত্তে আল্লাহর ৯৯টি নাম স্মরণ করে দুহাত তুলে আকুতি মিনতি করে চাইলাম, আর বিশ্বাস করুন, কয়েকদিনের মধ্যেই আমার সেই চাওয়া পূরণ হয়ে গেল। এই আনন্দ, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা শুধু একবারের ঘটনা নয়, আমার জীবনে বারবার এমনটা হয়েছে। ছোট থেকে শুরু করে আজ অবধি আমার প্রতিটি বড় বা ছোট প্রয়োজন আসমাউল হুসনার বরকতে আল্লাহ পূরণ করে দিয়েছেন। কিন্তু কেন আসমাউল হুসনা এত শক্তিশালী? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি সেগুলো মুখস্থ করবে বা গুনবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী, মুসলিম। এই নামগুলো শুধু নাম নয়, এগুলো আল্লাহর সিফত বা গুণাবলী। যখন আমরা এই নামগুলো ধরে আল্লাহকে ডাকি, তখন আমরা তার মহিমা, তার ক্ষমতা, তার দয়া ও করুণার দিকে নিজেদের সঁপে দেই। এর মাধ্যমে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরও গভীর হয় আর আমাদের দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এখন প্রশ্ন হল, কিভাবে আপনি এই আমলটি করবেন? এটি খুবই সহজ। প্রথমে মন পরিষ্কার করে অজু করে নিন। এরপর একটি শান্ত জায়গায় বসুন, যেখানে আপনি একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোযোগ দিতে পারবেন। এরপর আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহর ৯৯টি নাম পড়ুন। আপনি চাইলে যে কোনো ইসলামিক অ্যাপ বা বই থেকে এই নামগুলো মুখস্থ করতে পারেন বা দেখে দেখে পড়তে পারেন। নামগুলো পড়ার পর দুহাত তুলে বিনয়ের সাথে আল্লাহর কাছে আপনার প্রয়োজন বলুন। মন থেকে বিশ্বাস রেখে চাইতে হবে। মনে রাখবেন, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস এবং একাগ্রতাই আপনার দোয়া কবুলের চাবিকাঠি।
আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, এটি সত্যিই একটি অব্যর্থ আমল। বিশ্বাস রেখে একাগ্রভাবে দোয়া করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবেই। আল্লাহ আমাদের সকল হালাল দোয়া কবুল করুন, আমিন।
আপনারাও এই আমলটি করে দেখুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আরও ইসলামিক জ্ঞান ও অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতু।